কাছের মানুষের বিয়ে ছাড়া অন্য কারো বিয়েতে গিয়ে কিন্তু তেমন একটা মজা নাই। তো আজকেও সেরকম একটা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম। তো গিয়েই হচ্ছে জাস্ট খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাসায় চলে এসেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এটা ছিল গতকালকের একটা ভিডিও। গতকালকে হচ্ছে একটা বিয়ের দাওয়াত ছিল। তো বিয়েতে যাওয়ার জন্য খুব সুন্দর করে হচ্ছে এখন রেডি হয়ে যাব। তো এই ব্ল্যাক ড্রেসটা হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। আমার অবশ্য ব্ল্যাক কালারের ড্রেস খুবই পছন্দের। তো এই ড্রেসটা পরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে রেডি হয়ে গিয়েছি। আর জাস্ট হচ্ছে আমি ড্রেসের সাথে হিজাব করে নিয়েছি, হাতে কয়েকটা চুড়ি পরেছি, আর হচ্ছে একটু লিপস্টিক দিয়েছি। আমি কিন্তু তেমন একটা মেকআপ করিই নেই। আমি অবশ্য কোথাও গেলে খুব একটা মেকআপ যে করি তা কিন্তু না, আমি সিম্পল লুকে থাকতে অনেক বেশি পছন্দ করি। তো জাস্ট একটু লিপস্টিক দিয়েছি। লিপস্টিক অবশ্য আমার খুবই পছন্দের, তো এই কারণে হচ্ছে কোথাও গেলে এই লিপস্টিকটা একটু দেওয়া হয়। আমি কিন্তু চোখেও তেমন কিছুই দিইনি। তো এই তো নর্মাল ভাবেই হচ্ছে রেডি হয়ে গিয়েছি। তো ড্রেসের সাথে হচ্ছে ওড়নাটাকে আমি এভাবে সামনের দিকে এনে একটু পিন আপ করে নিয়েছি। তো আমার কাছে এইভাবে ওড়নাটা দিলে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যেন পুরো বডিটা একদম কভার আপ হয়ে থাকে। তো এই জন্য এইভাবে করেই হচ্ছে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। এবার হচ্ছে বাচ্চাদেরকে রেডি করার পালা। আমি সবসময় নিজে আগে রেডি হয়ে তারপর হচ্ছে বাচ্চাদেরকে রেডি করি, না হয় দেখা যায় ওদেরকে আগে রেডি করিয়ে দিলে তারপর যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আর এদিকে হচ্ছে রায়ান বাবুকে একটু চুলে জেল দিয়ে দিচ্ছিলাম। রিদওয়ান চুলে জেল দিচ্ছিল, সেটা দেখে হচ্ছে রায়ানেরও দিতে হবে, তাই একটু হচ্ছে ওকেও রেডি করে দিলাম। তো এই তো আমরা সবাই হচ্ছে রেডি হয়ে গিয়েছি। ওইদিকে রিদওয়ানের আব্বু কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এই তো ফাইনালি হচ্ছে বিয়ে বাড়িতেও চলে এসেছি। তো বিয়েটা ছিল হচ্ছে আমাদের পাশের বিল্ডিং এর একটা মেয়ের বিয়ে। তো সেখানেই হচ্ছে আসতে মাত্র 2 মিনিটের মতো লেগেছে। তো এসে দেখি এখানে সবাই একদম হুমড়ি খেয়ে পড়েছে ছবি তোলার জন্য। তো আমি ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। দেন হচ্ছে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছি। তো অলরেডি হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। প্রথমেই হচ্ছে পোলাও, তারপর হচ্ছে কিছু সালাদ অ্যাড করে দিল, তারপর হচ্ছে এখানে আমাদেরকে কিছু সবজি দিল। তো সবজিটাও কিন্তু বেশ মজার ছিল। আর আজকের বিয়ে বাড়িতে অনেক মানুষ ইনভাইটেড ছিল, যার কারণে সিট পেতে অনেকটা প্রবলেম হচ্ছিল। রীতিমতো দাঁড়িয়ে থেকে হচ্ছে তারপর সিট নিতে হয়েছিল। বেশ অনেক মানুষের আয়োজন ছিল সেই জন্যে। তো তারপর হচ্ছে আমাদেরকে চিকেন ফ্রাই দিয়ে দেওয়া হলো। বিয়ে বাড়ির এই চিকেন ফ্রাইটা আমার বেশ পছন্দের। তো আমার হচ্ছে চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজা লাগে। তো ওইদিকে আমি আর রায়ান কিন্তু একসাথেই খাচ্ছিলাম, মানে একই প্লেটে। রায়ানকে হচ্ছে আলাদা করে আর কোনো প্লেট দেওয়া হয়নি, যেহেতু ও নিজে নিজে খেতে পারবে না, তো আমার থেকে একটু একটু করে ওকেও খাওয়াচ্ছিলাম। দেন হচ্ছে খাসির মাংস দিয়ে দিল। তো এখানে কিন্তু খাসির মাংস, গরুর মাংস দুইটাই ছিল। তো সাথে কিন্তু বোরহানিও ছিল। তো আমি যেহেতু বোরহানি খাই না, তাই আর আপনাদেরকে দেখাই নেই। তো লাস্টের দিকে হচ্ছে একটু জর্দা নিয়ে নিয়েছি। আমার অবশ্য মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ না, তো জর্দাটা নিয়েছিলাম হচ্ছে রায়ানের জন্য। রায়ান আবার মিষ্টি জাতীয় খাবার বেশ পছন্দ করে খায়। তো পুরোটা জর্দাই হচ্ছে ও অনেক মজা করে খেয়েছে। দেন খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে দেখি হচ্ছে বউ স্টেজে চলে এসেছে। তো বর বউয়ের অনেক বেশি পিকচার্স তোলা হচ্ছিল, ভিডিও করা হচ্ছিল। তো আমিও দাঁড়িয়ে থেকে হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো বউকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল, খুবই সুন্দর করে হচ্ছে বউটাকে সাজানো হয়েছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। তো ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম কাছের মানুষের বিয়ে ছাড়া অন্য কারো বিয়েতে তেমন একটা মজা নেই। আর এই তো খাওয়া দাওয়া করেই কিন্তু বাসায় চলে যেতে হচ্ছে, কারণ সেখানে তো তেমন কেউ পরিচিত ছিল না যে তাদের সাথে একটু গল্প করবো, আড্ডা দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।